তাহলে আমি আজকে কক্সে গিয়ে এই যে আমি এটা একটা প্রোগ্রাম রেডি করবো আর কি।
আচ্ছা, তো আপনি কি আপনি 7 তারিখ কোথায় মানে কি কোথায় দেখা করবেন ফিক্স করছেন?
এমনি ভালো আর কি বলছো? বুঝে নাই।
আপনি কোথায় দেখা করবেন সেটা কিছু ফিক্স করছেন?
তা তুমি বলো না কোথায় যে যাবো, কোথায় ইয়া করবো।
ও, আপনার কবিতা চত্বরের ওখানে গেলে বেটার হয়।
কবিতা চত্বর ওখানে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখি এখন ওখানে এখন চিন্তা করছি যে এখন স্টুডেন্ট আছে, বিভিন্ন মানুষরা আমাদেরকে চিনে, এখন এত করে। আচ্ছা আমি আগে গিয়ে দেখি না, আগে একটা, হ্যালো, আমি আগে গিয়ে একটা কোথাও রুম পাওয়া যায় কিনা দেখবো নি।
হ্যাঁ।
হ্যালো,
হ্যাঁ।
কোথাও একটা রুম না চিনে যে এরকম আমাদেরকে সেই রকম যদি একটা রুম ঠিক করতে পারি কিনা দেখবো। তারপরে সেখান থেকে কোথায় কোথায় যাব, আমাদের দুজনের জন্য নিরাপদ কোথায় কোথায় হবে, সেটাও ঠিক করবো আর কি।
আপনি আপনি রুম ঠিক করবেন বলতেছেন, সেটা কোথায় করবেন এমনি কক্সে?
ঠিক আছে না? বুঝে বুঝে নাই।
আপনি রুম ঠিক করার কথা বলতেছেন, সেটা কি কক্সে করবেন?
কক্সে করলে ভালো হবে না?
হ্যাঁ, কোথায় করবেন তো?
কক্সে কক্সে করবো জি।
ও আচ্ছা, তো কখন কখন করবেন আপনি?
আমি আজকে বের হবো আর কি।
ও আচ্ছা। আগে ফার্স্টে শুনেন, আমি ফার্স্টে ভাবতেছিলাম যে ফার্স্টে কবিতা চত্বর যাবো, তো তারপর ওখান থেকে একটু দেখা করার পর আর দেন আমি আপনি মিলে সিলেক্ট করবো আর কি কোথায় মানে কি রুম পাওয়া যায়।
হুম। আচ্ছা, আগে আমি কথা বলে একটু দেখি না কিভাবে সেটিং করা যায়, বুঝছো না?
হ্যাঁ।
আগে আমি চাচ্ছিলাম যে আগে আমরা কোথাও বসে একটু কোন একটা রুমে বসে একটু ফ্রেশ হবো দুজনে, একটু কথাবার্তা বলবো, খুব বেশি ইন্টারনেট কথাবার্তা বলার পরে আধা ঘন্টা ঘন্টা মতো রেস্ট নেওয়ার পরে হয়তো ওখানে খেলাম দিলাম, না হয় কোনো একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খেলাম, না হয় আনলাম।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম। হুম।
তারপরে শেষে যাওয়ার সময় দুজনে একটু বের হয়ে কবিতা সত্র ওখানে গিয়ে টিয়ে একটু ঘুরবো, তারপরে সেখান থেকে বিদায় নেবো আর কি। এরকম করলে ভালো হয় না?
আগে মানে কি আমি ভাবতেছিলাম যে মানে কি আগে শৈবালের ওদিকে যাবো, ওদিক থেকে হাঁটতে হাঁটতে কবিতা চত্বর যাবো, আর দেন আপনার সাথে আর কি মানে কি গিয়া করবো রুম উঠবো, সেটা ভাবতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
মানে সেটা করলে বেশি হয়, আমার কাছে টাইম কম তো তাই।
আচ্ছা, হোক না হোক না, করবো দিয়ে দিতে রুম ঠিক করতে হবে না?
হ্যাঁ, আগে আপনি আগে হ্যাঁ আপনি।
আচ্ছা, আমি একটা রুম ঠিক করবো নি আগে আজকে গিয়ে ওখানে যেখানে যেখানে যাওয়া দরকার যেতে পারবো, তো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্টে আমি ভাবতেছি যে আপনার শৈবাল যাবো, ওখান থেকে মানে কবিতা চত্বর যাবো, দেন আপনার সাথে মিট করবো, দেন আমি আপনি মানে একসাথে যাতে যাবো।
হ্যাঁ।
আপনি রুমটা আগে থেকে ঠিক করে রাখবেন, ওখানে উঠবো।
আচ্ছা, ওখানে তোমার সাথে আর কেউ থাকবে?
না না, আমি একাই আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক না 7 তারিখ তাহলে আমরা ওই এটা 7 তারিখ কি বার পড়ে যায়?
7 তারিখ আপনার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার না?
হুম।
গেলে আমরা কি সকাল টাইমে যাবো নাকি?
হ্যাঁ, সকাল টাইমে।
সকাল টাইমে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেভাবে প্রিপারেড নিয়ে থাকবো আর কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে কি আমি কি মানে কি ড্রেস পরলে বেটার হয় একটু যদি বলেন।
তো কি কি কিভাবে আসবে, কিভাবে ড্রেসিং কিভাবে করে আসবে?
হ্যাঁ, আপনি তো বলেন, আপনি তো বলেন, বলে দেন।
তুমি ড্রেসিং দুইভাবে নেবে, একটা এমনি এমনি শাড়ি পরতে জানো?
আচ্ছা ঠিক আছে। আমি শাড়ি পরতে জানি না।
আচ্ছা, এটা লাগবে না।
আচ্ছা।
তোমার এমনি ফাটাফাটি কিরকম আছে ড্রেস আমাকে বলো না। ওকে, সেরকম আমি আমি হুম
আমি মানে কি ওইরকম টাইপের ড্রেস পরি না তো। আমি মানে কি ওইরকম টাইপের ড্রেস পরি না, এমনি নর্মালি কিছু ড্রেস আছে।
যেগুলা একটু নাটকীয় হয় আর কি। তুমি তো এমনি জিগ জাগ ধরনের তো, হ্যালো, তুমি এমনি তো জিগ জাগ ধরনের, আমার সেরকম তোমাকে যেটা সেরা লাগে সেভাবে উপস্থাপন করবো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আপনার সাথে কি কেউ থাকবে নাকি আপনি একা?
তবে আমি সবসাথে হুম
আপনার সাথে কি কেউ থাকবে নাকি আপনি একা?
পাগল, আমরা দুইজন বেশি ইন্টারনেট হয়ে যাব না, ওখানে কাউকে রাখলে আমাদের সময়টা আনন্দটা কমবে না, জমবে না তো।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তুমি কি বলো, কাকে আনবো?
না না, কাউকে আনার দরকার না, আনলে প্রবলেম হবে আরো উল্টা।
ও, প্রবলেম হবে, কারণ আমার জীবনটা তোমার হাতের উপরে ছেড়ে দিব না, কারণ আমি সামান্য
হুম। হ্যাঁ স্যার, আপনি একটা কথা, আপনি মনে হয় স্যার বিয়ে করেন নাই না?
না এখনো করি নাই, করবো আর কি।
ও আচ্ছা। আচ্ছা।
তুমি আমার জীবনে কি এক ধ্রুব তারা, কিরকম কিরকম বিধাতা যেন আমাকে একেবারেই দেবী লক্ষ্মী হয়ে যেন দিছে। একটু দেখবো তোমাকে,
কিভাবে মানে কিভাবে দেখতে চান?
আমি মোবাইলে দেখতে পারি কিনা, তুমি তো আমাকে বলে শেখাও নাই।
মোবাইলে স্যার দেখা পসিবল হবে না, কারণ মানে কি বাসায় সবাই থাকে, মানে কি ওইভাবে দেখা পসিবল হবে না। মানে আপনি সেদিন দেখেন 7 তারিখ।
হুম,
7 তারিখ দেখবেন আর কি।
আচ্ছা, তারপরে আমার যেটা মনে হয়, আমরা কি আগে কোথায় কোথায় যাব আগে আমি এটা সেটা সেট করি, কারণ আমি বাঁচলেই তুমি বাঁচবে, তুমি বাঁচলেই আমি বাঁচবো, এরকম না।
হুম
কারণ আমাদের কাছে কিন্তু সম্মানটা সবচাইতে বেশি বড়।
হুম হুম।
100টা মেয়ে মানে একটা শ্বাস, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ স্যার।
তো সেই জন্যে আমি একটু নিরাপত্তাটা একটু, তোমার ভিতরে যে এত মানিক আছে, এত গুছ আছে, হ্যালো, তোমার ভিতরে যে এত বুঝ, এত এত সামাজিক, এত ম্যাচিউরিটি, হ্যালো, সত্যি সত্যি একেবারে মন জোড়ানোর মতো।
হুম হ্যাঁ। হুম।
আমি তাই ভাবতেছিলাম যে ফার্স্টে ঘোরাঘুরি করবো, তো দেন মানে কি একটু টায়ার্ড হয়ে গেলে দেন নিয়ে যাবো, ওটাই বেটার হবে।
আমি আমার লজ্জাটা তুমি ইয়া করে দিবে না, ভেঙে দিবে না আগে?
হুম হুম হুম।
তুমি আগে আমার লজ্জাটা ভেঙে দিবে না?
বুঝলি। হ্যাঁ হ্যাঁ, দিব তো, মানে কি এটা আমি আপনাকে।
তো আমার লজ্জাটা, আমার বইটা ভেঙে দিতে গেলে আগে একটু একটু কোন একটা জায়গায় একটু বসতে হবে তো।
হ্যাঁ, মানে বসবো তো, আমি বলছি তো আপনাকে, মানে কি ফার্স্টে শৈবাগ যাবো, তারপরে কবিতা চত্বর যাবো, ওখানে মানুষ কম থাকে, মানে কি ইদানিং মানুষ অনেক কম। তো ফার্স্টে ওখানে যাবো, ওখানে গিয়ে মানে কি আমি ইয়া করবো আর কি।
আচ্ছা, কবিতা চত্বরে যাবো তাহলে আগে, সেখান থেকে।
ফার্স্টে যাবো তো।
হুম।
দেন মানে কি আপনি বলছিলেন না আপনাকে সাহস দেওয়ার জন্য, মানে দিব আর কি।
আচ্ছা।
হুম হুম। দিয়ে দেন মানে কি যাবো ওখানে, যেটা সিলেক্ট করবো।
আচ্ছা, কবিতা চত্বর থেকে যাবো আর কি, আমরা যেখানে যাই।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, মানে ওকে, একটা একটা কপালের মধ্যে কিস লাগিয়ে দিব।
আচ্ছা, ঠিক আছে স্যার। হুম। হুম। হ্যাঁ, দেন।
এই
আচ্ছা স্যার।
পাইছো?
হ্যাঁ হ্যাঁ, পাইছি।
আমার কপাল একটা দিবে না? আমার কপাল একটা দিবে না?
আমি দিব স্যার, এখানে মানুষ আছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you, thank you,
আমি দিব সামনাসামনি আপনাকে, আপনি চিন্তা করেন না।
thank you, thank you, thank you, okay.
hmm. আচ্ছা, হুম।
তাইলে আমরা 7টার জন্য প্রস্তুতি নেবো আর কি।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
হুম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম।